ও অক্ষর দিয়ে ছেলে শিশুর বাছাইকৃত ১০টি ইসলামিক নাম অর্থসহ। ১ নম্বর ওমর, একজন সাহাবীর নাম, আল্লাহর নবীর একজন প্রিয় সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয় খলিফা ছিলেন, যিনি এমন একজন সাহাবী ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রাস্তা দিয়ে যেতেন সেই রাস্তায় শয়তান থাকতো না, শয়তান দাঁড়াইতো না। ২ নম্বর ওয়ালিদ, ওয়ালিদ অর্থ শিশু বা নবজাত। ৩ নম্বর ওয়াসিফ অর্থ গুণ বর্ণনাকারী। ওহি অর্থ আল্লাহর বাণী বা ইশারা। ওয়াসিম মাহমুদ অর্থ প্রশংসনীয় সুদর্শন। ওয়াজিব অর্থ কর্তব্য। ওয়াফি অর্থ অনুগত বা বিশ্বস্ত। ওয়াসফি অর্থ প্রশংসার যোগ্য। ওয়ামি অর্থ মহাজগতের সংকেত। অভিন অর্থ সুদর্শন পুরুষ। আপনার কোন নামটি পছন্দ হয়েছে আমাদেরকে কমেন্টে জানান। ইসলাম প্রচারের স্বার্থে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।